প্রিয় বন্ধুরা, দেখুন আমি ঘুরতে গিয়েছি আমাদের আমার বন্ধুদের সঙ্গে হালতির বিলে পাটুল। এই পাটুল হালতির বিল এটি অনেক সুন্দর জায়গা। দেখুন সে রাস্তার উপরে পানি, আমার বাইকটি দেখুন কি সুন্দর করে ধোয়া মোছা করছে। পিছনে মানুষ আছে, খুব বিরক্ত মনে করছে যে আমি গাড়ির চাকা ঘুরে পানি ছিটাচ্ছি। এই দেখুন কি সুন্দর একটি রাস্তা, দুই পারে দুই বিল, মধ্যে রাস্তা তলিয়ে গেছে। এই অপরূপ একটি সুন্দর জায়গায় না আসলে কেউ বুঝতে পারবেন না আমাদের এই মিনি কক্সবাজার। এই গরিবের মিনি কক্সবাজার এটি আমরা বলে থাকি। এই এটি নাটোর পাটুল। দেখুন কি অসাধারণ একটি রাস্তা, এই রাস্তাটি তলিয়ে গেছে। আমরা প্রতি বছরে এই বিলেতে ঘুরতে আসি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একটি পরিবেশ এবং মন ফুরফুরা করার মতো একটি জায়গা। সবাই এখানে গাড়ি ধোয়ার জন্য এসেও থাকে।
রাস্তা কোন দিকে রে ভাই?
রাস্তা দেখুন সবাই কি মনোরম পরিবেশে এখানে গাড়ি ধুচ্ছে। আমি এখন এখানে থেমে সেই নতুন স্টাইলে প্রথমে যেটা দেখলেন এটাই ওই জায়গা। আমি এখন এখানে নেমে ফটোশুট করব।
রাস্তা মোটা ভাই, সমস্যা নাই।
দেখুন বন্ধু, আমাদের সামনে যাচ্ছে কতগুলো বাইক। সবাই এই হালতির পাটুল বিলেতে ঘুরতে আসে। এটা হচ্ছে মিনি কক্সবাজার। আপনারা দেখুন কত সুন্দর একটি জায়গা। এ দেখুন আমি আমি বাসার জন্য রওনা দিচ্ছি।
ওকে,
দেখুন কি সুন্দর একটি জায়গা। আমার বন্ধুরা সবাই আগেই চলে গেছে, বলল সবাই যে নাটোর রাজবাড়িতে যাবে বলে সবাই রওনা দিয়েছে।
আগে যাও একটু, আগে যাও, আগে যাও একটু, নামে নামে আগে যাও একটু ছবি তোলো।
আমি খুব দ্রুত গাড়ি চালায় বাসার দিকে রওনা দিচ্ছি। দেখুন কি সুন্দর একটি পরিবেশ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে আরেক জায়গায় তলিয়ে গেছে এই সুন্দর রাস্তা, কি সুন্দর ইনি সাইকেল ধৌত করছে। দেখুন সাইকেল নিয়েও ঘুরতে এসেছে এরা। কত মনোরম পরিবেশ দেখুন আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা। এখানে টিপ তলিয়ে গেছে, কারেন্টের খুঁটি সব তলিয়ে গেছে। আমার এবার রওনা দিচ্ছি।
আমি খুব আশি নব্বইতে গাড়ি টানছি, এজন্য কোনো পরিবেশ দেখার সময় নেই। আমার বন্ধুরা সবাই মিলে চলে গেছে আমাকে রেখে, আমি এদিকে ঘুরতে এসেছি, কিন্তু বুঝতে পারিনি যে এরা এইখানে চা স্টলে বসে চা খাচ্ছে। পরে বললো যে চা খাচ্ছে, আমার ভিডিওতে তারা ধরা পড়েছে। দেখুন এই যে চা স্টলে সবাই এখানে। আমি খুব দ্রুত গাড়ি চালিয়ে বাসার দিকে রওনা দিচ্ছি। দেখুন কি সুন্দর একটি কলেজ পাটুল। দেখুন পাটুল মহাবিদ্যালয়, এখানে রেস্টুরেন্টস এবং থাকার জায়গাও আছে। কি সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না এটি কত সুন্দর একটি জায়গা। দেখুন সবাই দূর দূরান্ত থেকে এই পাটুল হালতির বিলে বেড়াতে এসেছে। দেখুন এখানে গোসল করার জন্য আপনারা সরঞ্জাম নিয়ে আসতেও পারেন। আপনাদের যদি এই এই দেখুন বন্ধুরা, এখানে কিছু লোক গোসল করলো। এখানে নৌকো আছে এই বিলে ঘোরার জন্য। এগুলো রাস্তার তলায় যা কিছুদিন পরে দেখবেন যে এগুলো রাস্তাও তলিয়ে গেছে। আপনারা যখন তলিয়ে যাবে তখন বুঝতে পারবেন যে কত সুন্দর এই পরিবেশ এই পাটুল বিলে। আবার সেই মিনি কক্সবাজারে আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরে এখন বাসায় যাচ্ছে। সবুজ একটি পানা।